যত আব্বু।
আমার আমি বোকা ঘুমাতাছি।
তুমি একটু ওখানে গিয়ে দাঁড়াও, তোমাকে দেখতে চাচ্ছি আম্মু।
আবু সব পোকা।
আবু বকরকে ডাকছে। তোমার কি মন খারাপ? কেন?
না, মন খারাপ না।
কথা বলো।
মন খারাপ না তো।
তাই হ্যাপি?
আবু বকর।
কাকে ডাকছে?
আবু বকর।
আবু বকরকে। তোমাকে আম্মু কি বলে ডাকবো?
আব্দুল্লাহ ইলহাম।
না, তোমাকে আম্মু মোহাম্মদ ডাকবো।
মোহাম্মদ আবু বকর ডাকবা।
মোহাম্মদ আবু বকর ডাকবো। আব্দুল্লাহ কে? আব্দুল্লাহ তো মার কলিজা না? আর মোহাম্মদ?
আমি।
মোহাম্মদ কি?
আমিষ।
মোহাম্মদ
ছেলে।
মোহাম্মদ মা কি খুশি হয়ে ডাকে?
হ্যাঁ।
মোহাম্মদ মা খুশি হয়ে ডাকে?
হ্যাঁ।
আর আর আব্দুল্লাহ হচ্ছে মার কলিজা। তাই একটু দেখতে চাই কলিজার।
আমার হ্যাঁ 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 পোকা।
হুম, পোকা দেখি না, দেখি না।
না, ওটা হ্যাম্বা পোকা।
পোকার নাম হ্যাম্বাসা।
না, ওটা হচ্ছে একটা হ্যাম্বা পোকা।
তাই?
আর মাইরা ফেলছি।
তাই তোমাকে একটু দেখতে চাচ্ছিলাম।
আমার একটু রেলগাড়ি আসছে।
রেলগাড়ি আসতেছে। তোমাকে মা একটু দেখতে চাচ্ছিলাম তো।
দেখো না, এটা পোকা।
এত পোকা?
পোকা।
তোমাকে একটু দেখতে চাচ্ছি তো আম্মু ভালো করে।
আউট।